অনাড়ম্বর পরিবেশে অনুষ্ঠিত হল সাংবাদিক সাহেদ আহমেদের বিয়ে। গত শুক্রবার সিলেট নগরীর অভিজাত দি লাক্সারি রেস্টুরেন্টে বিবাহোত্তর প্রীতিভোজ অনুষ্ঠিত হয়। বিবাহোত্তর প্রীতিভোজ অনুষ্ঠানে সাংবাদিকদের মিলন মেলায় পরিণত হয়। পারিবারিক আয়োজনেই গত পঁচিশে মার্চ বিবাহ বন্ধনে আবদ্ধ হন সাহেদ আহমদ। শুভ বিবাহ পড়ান বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি আলী হাসান উসামা। বিবাহোত্তর সংবর্ধনা এবং মেলবন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক এমপি কলিম উদ্দিন, হেফাজত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মোহাম্মদ মুনতাসির আলী, সিলেট জেলা শাখার সভাপতি মাওলানা নেহাল আহমদ, সাধারণ সম্পাদক দিলোয়ার হোসাইন, সিলেট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, দৈনিক প্রভাতবেলার সম্পাদক কবির আহমদ সোহেল, কবি আহমদ মারুফ, সিনিয়র সাংবাদিক আমজাদ হোসাইন, দৈনিক কালের কণ্ঠের সিলেট চিফ ইয়াহিয়া ফজল, দৈনিক মানবজমিনের সিলেট প্রতিনিধি ওয়েস খসরু, চ্যানেল আইয়ের সিলেট প্রতিনিধি সাদিকুর রহমান সাকি, সুবর্ণা হামিদ, মোহনা টিভির সিলেট বিভাগীয় ব্যুরো প্রধান শিপার আহমদ, দেশ টিভির সিলেট প্রতিনিধি খালেদ মেহেদী, বাংলা টিভির ক্যামেরা পার্সন আলমগীর হোসাইন। অনুষ্ঠানে আগত সাংবাদিক সুবর্ণা হামিদ হেসে হেসে জানান, অনুষ্ঠানে না আসলে মিস করতাম। আনন্দ উচ্ছ্বাসের পাশাপাশি সিলেটের সকল সাংবাদিকদের সাথে দেখা হয়ে গেল, আসলেই খুব আনন্দ লাগছে। মেলবন্ধন অনুষ্ঠানে উচ্ছ্বসিত সাহেদ আহমেদ। সাহেদ আহমেদ জানান, আল্লাহ পৃথিবীতে আমাদের জন্য যা দিয়েছেন সবই নিয়ামত, তার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে একজন নেককার স্ত্রী। একজন আলেমা জীবনসঙ্গী পেয়েছি, আলহামদুলিল্লাহ। Sumaiya Tasnim, Surma T V twenty four.